শীতও চলে যাচ্ছে কামালের মা, একবারও ফুলকপির বড়া বানালে না। কতদিন হয়ে গেল ফুলকপির বড়া খাই না।
হ্যাঁ কামালের বাবা, ঠিক বলেছ, শীতও চলে যাচ্ছে, বড়াও খেতে পারলাম না। দেখি বউকে ডেকে বলি, ফুলকপির বড়া বানাতে বলবো। আমিও কতদিন ধরে খাই না। বউ, ও বউ, শুনছো তুমি? বউ, একটু এদিকে আসো বউ। জি মা, আমাকে ডাকছিলেন? হ্যাঁ গো বউ, তোমাকে ডাকছিলাম। তোমার শ্বশুর আর আমি বলা বলি করছি, শীত চলে যাচ্ছে, এখনো ফুলকপির বড়া খেতে পারিনি। বাজার থেকে কামালকে ফুলকপি আনতে বলো, আমি বড়া ভাজবো। আচ্ছা মা, বলে দিব। আর আপনি কেন ফুলকপির বড়া ভাজবেন? আমি মজা করে ভেজে দিব। আমিও কতদিন ধরে চিন্তা করছি, শীত চলে যাচ্ছে, এখনো ফুলকপির বড়া খাওয়া হলো না।
কিরে কামাল, তোর কাজ কেমন যাচ্ছে? একদম ভালো যাচ্ছে না, ঠিক মতন কাজ পাচ্ছি না, তাই হাতে কোনো টাকাও নেই। কিভাবে যে সংসারটা চালাবো সেটাই বুঝতে পারছি না। ওইসব তুই চিন্তা করিস না রে বাবা, একটা না একটা উপায় হয়েই যাবে। দেখ, কাজ খুঁজতে থাক, কাজ একটা না একটা পেয়েই যাবি। হ্যাঁ বাবা, সেটাই চেষ্টা করছি। দেখি কালকে মোড়লের বাসায় যাব, যদি কোনো কাজ থাকে তাহলে কাজ করে কিছু টাকা পাওয়া যাবে। তোরা তো আর আমাকে কাজ করতে দেস না, আমি কাজ করলে তাও একটু উপকার হতো, সংসারে আয় বাড়তো, আর আমাদের কষ্টটাও একটু দূর হতো। তোমার এই বয়সে আর কাজ করা লাগবে না, একটা না একটা ব্যবস্থা করব আমি, তুমি চিন্তা করো না। এক সময় না এক সময় উপরওয়ালা আমাদের মুখের দিকে তাকাবে, আমাদেরও কষ্ট দূর হবে। সেটাই জানি হয় বাবা, সেটাই জানি হয়। উপরওয়ালা আমাদের মুখের দিকে জানি তাকায়। কই গো গিন্নি, কই গেলা? কাজ আছে আবার, মোড়লের বাসায় যেতে হবে, আমার নাস্তাটা দিয়ে দাও।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার নাস্তা দিচ্ছি।
দেখি আজকে মোড়লের বাসায় যেয়ে কোনো একটা কাজ পাই নাকি, তাহলে হাতে কিছু পয়সা আসবে।
হ্যাঁ গো, তাই চেষ্টা করো, দেখো কোনো কাজ পাও নাকি। বাসায় আসার সময় একটা ফুলকপি নিয়ে এসো। মা আর বাবা ফুলকপির বড়া খেতে চেয়েছিল, বলল শীত চলে যাচ্ছে, এখনো ফুলকপির বড়া খেতে পারলাম না, দুঃখ করছিল দুইজনেই। তাই বললাম তোমাকে বলবো ফুলকপি আনতে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। কাজ যদি পাই, সেই টাকা পেলে একটা ফুলকপি নিয়ে আসবো। আমিও তো কয়দিন ধরে ফুলকপির বড়া খাইনি, খুব খাওয়ার ইচ্ছে হয়। হাতে টাকা নাই দেখে ফুলকপি আনতেও পারি না, আর বড়া খেতেও পারি না।
মোড়ল সাহেব, যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে দিতে পারেন। কাজের বিনিময়ে আমি কিছু টাকা পাবো। হাতে একদমই টাকা নেই, কিভাবে কষ্ট করে সংসার চালাই। আরে কামাল, ভালো হয়েছে তুই এসেছিস। একটা কাজ তো আছেই আমার। আমার ফুলকপির বাগানে ফুলকপি হয়েছে, সেগুলো তুলতে হবে। সেগুলো তুলে তুই বাজারে বিক্রি কর, যা বিক্রি হবে তার অর্ধেক টাকা তুই পাবি। ঠিক আছে মোড়ল সাহেব, আমি এখনই ফুলকপির বাগানে যাই, ফুলকপি তুলে বাজারে যেয়ে বিক্রি করে আসি। কি রে কামাল, কই যাস? ওই মোড়ল সাহেবের ফুলকপির বাগানে যাই, ফুলকপি তুলে বাজারে বিক্রি করতে বলল মোড়ল সাহেব। আচ্ছা তাই নাকি? মোড়লের ফুলকপি বাগানে অনেক বড় বড় ফুলকপি হয়েছে, দেখে মনটা জুড়িয়ে যায়। আমার জন্য একটা ফুলকপি রাখিস, আমিও তোর কাছ থেকে কিনে নিব ফুলকপি। আচ্ছা ঠিক আছে, তোর জন্য একটা ফুলকপি রেখে দিব, তুই আমার কাছ থেকে এসে নিয়ে যাস। বাহ, রতন তো ঠিকই বলেছিল, এত সুন্দর সুন্দর ফুলকপি আর এত বড় বড় ফুলকপি। বাজারে নিয়ে যাই, অনেক দাম পাবো ফুলকপির। এত বড় বড় আর এত সুন্দর সুন্দর ফুলকপি দেখে সবাই নিয়ে নিবে। দেখতে তো ভালোই লাগছে ফুলকপিগুলো। দাম কত? বেশি না দাম, একটা ফুলকপি 20 টাকা, একদম টাটকা, এখনই ক্ষেত থেকে আনলাম। আচ্ছা আচ্ছা, দেখে তো ভালোই মনে হচ্ছে, আর দামও কম মনে হচ্ছে। আমাকে দুইটা ফুলকপি দিয়ে দাও। প্রায় সবই তো ফুলকপি বিক্রি করা হয়ে গেল, এই দুইটা ফুলকপি রয়ে গেল। থাক, মোড়লের বাসায় যেয়ে টাকাগুলো দিয়ে ফুলকপিগুলো দিয়ে আসি। মোড়ল সাহেব। আরে কামাল, তুই এসেছিস? ফুলকপি বিক্রি করতে পেরেছিস? জি মোড়ল সাহেব, আমি ফুলকপি বিক্রি করে আসলাম, এই নেন টাকা। ফুলকপিগুলো এত ভালো হয়েছে, সবাই ফুলকপির প্রশংসা করেছে। শুধু এই দুইটা ফুলকপি রয়ে গেল, তাই আপনাকে দিতে আসলাম। ভালোই ফুলকপি বিক্রি করেছিস, কালকে আবার মাঠে যেয়ে ফুলকপি নিয়ে বাজারে যেয়ে বিক্রি করে দিস। এই দুইটা ফুলকপি তুই রাখ, বাসায় নিয়ে যেয়ে পরিবারের সাথে ফুলকপিগুলো খেয়েস। ধন্যবাদ মোড়ল সাহেব। কদিন ধরেই আমার বাবা মা ফুলকপির বড়া খেতে চেয়েছিল, কিন্তু হাতে টাকা না থাকার কারণে ফুলকপিও কিনতে পারিনি আর তাদের ইচ্ছাটাও পূরণ করতে পারিনি। আজকে ফুলকপি দেখে বাবা মা দুইজনই খুশি হয়ে যাবে। ধন্যবাদ মোড়ল সাহেব। বাহ, ভালো কথা বলেছিস তো কামাল। আমিও ফুলকপির বড়া খাইনি, শীত চলে যাচ্ছে। কালকে মাঠে যেয়ে যা ফুলকপি বিক্রি হবে কয়েকটা ফুলকপি আমার বাসায় দিয়ে যাস।
কি গো, আসতে আসতে এত দেরি হলো? কিছু কাজ পেয়েছো তুমি? হাতে কিছু টাকা এসেছে? তোমার হাতে দুইটা ফুলকপি?
হ্যাঁ গো গিন্নি, কাজও পেয়েছি আর টাকাও পেয়েছি, আর ফুলকপিও নিয়ে আসলাম। মোড়ল সাহেবের ফুলকপি বাগানে ফুল তুলে বাজারে বিক্রি করেছিলাম, তাই ওখান থেকে টাকাও পেলাম। দুইটা ফুলকপি রয়ে গেল, তাই মোড়ল সাহেব বলল বাসায় নিয়ে যেতে, তাই নিয়ে আসলাম।
আমাদের গ্রামের মানুষের ভাগ্য ভালো, এত ভালো মোড়ল পেয়েছি। সুখে দুঃখে সবার পাশে থাকে আমাদের মোড়ল সাহেব।
বৌমা, আর কথা না বাড়িয়ে ফুলকপির বড়া বানাও। দেখেই তো মন ভরে যাচ্ছে ফুলকপিগুলো, আর খেলে তো পেট ভরে যাবে।
ইস, তোমার সারাদিন খাই খাই, ফুলকপি দেখি এখন ফুলকপির বড়া বানাও।
আর খালি আমি কি খাই খাই, তুমি কি ফুলকপি বড়া খেতে চাওনি? আর জীবনে আছে কি খাওয়া ছাড়া?
আচ্ছা, হয়েছে হয়েছে, আর কথা বাড়াতে হবে না। শুধু বৌমা কেন, আমিও বৌমার সাহায্য করব ফুলকপির বড়া বানাতে।
বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লেগেছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।